রুবিল্লার মা শাবাশ, এই না কয় রুবিল্লার দোন ব্যাকে ধরে
এ খেলা শিখ শিবলু, এ শিবলু খেলা শিখ। কত রান হয়েছে?
এমনি বল হিট চলে না, ফেস বল খেলবো দেখ।
ও ছয়। একুশ একুশ।
না রুবিল্লা হারে না। চু চু
তিনটা ছয় মেরেছে, ছক্কা মেরেছে একদম। ছয় মেরে ফেললো, আবারও সীমানার বাহিরে।
না রে, এবার তো মিয়া লাগাইতে ওরে রিফাতের ফল তো নিয়ে।
সীমানার বাইরে কি এখন সিক্স।
এই রিফাতে পঞ্চাশ টাকা।
টোটাল পয়েন্ট হয়েছে থার্টি সিক্স। বোলিং সিক্স, আবারও সিক্স মেরলো আমাদের মাশরাফি। রিফাত আবারও সিক্স মেরে আমাদের খেলাকে আবার অন্যদিকে ঘুরিয়ে নিলেন, খেলার মোড় ঘুরে দিয়ে ফেললেন। এখন টোটাল ছয়চল্লিশ। আবারও সিক্স, আবারও ছয়, আবারও সিক্স, আবারও সিক্স মারলো রিফাত। আমাদের সর্বমোট রানের সংখ্যা ফর্টি নাইন, ফর্টি নাইন। আর এক রান হলে এক রান হলে হাফ সেঞ্চুরি হয়ে যাবে। ব্যাটসম্যানের চেহারাটা আপনাদেরকে দেখায় মাশরাফি বিন রিফাত। রিফাত রিফাত এদিকে তাকাও। হ্যাঁ দেখছেন, ব্যাটসম্যানে বল খুঁজতে যাওয়ার চেষ্টা করতেছে, বল খুঁজে পাওয়া যাচ্ছে না। সবাই বাউন্ডারির বাইরে গিয়ে বল খুঁজতেছে। হ্যাঁ বল পেয়ে গেল। সিক্স, রিফাতের সিক্স মারলো।